দর্শক দেখতে পাচ্ছেন যে একতলা নিচে, একতলা পর্যন্ত পানি উঠে গেছে, এই যে নিচে একতলা পর্যন্ত। আর এখানের ত্রাণ বিতরণের জন্য অনেক মানুষ সেদিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাটা। বুড়িচং এখনো যায় নাই, এর ভিতরে এখন দেখেন এটা হয়েছে, এই যে আপনারা দেখছেন যে এটা হচ্ছে গুচ্ছগ্রাম, এটা পুরোটা মানে তলা হয়ে গেছে গা। এবং আপনার পানির দাগটা আপনারা বুঝতে পারছেন যে পানির রেকটা কতটুকু দেখা যায়। এখন মানুষ তবে হাজার হাজার মানুষের স্মৃতি এই দেশের মধ্যে। আয় রে স্রোত রে বা, রে বা, স্রোত দেখছো? তা দেখতে পারছেন যে কি স্রোত, পানির স্পিড। এখন এলাকা, এখানের এলাকার আশপাশে মানুষের যে কি পরিস্থিতি হতে পারে। বুড়িচং যাই নাই আমরা, এখনো কোম্পানীগঞ্জ ঢুকি নাই। আপনারা বুঝতে পারছেন যে বাকিটি ইতিহাস, আর ভিতরে যে কি ভয়াবহ অবস্থা হবে আপনারা বুঝতে পারবেন যে বুড়িচংয়ের মানুষের অবস্থা। অনেকে শুনলাম আমরা কাছে নিউজ আছে যে ভাই, যে যারা মারা গেছে তাদেরও কিছু যোগাযোগ করার জন্য তাদের, হ্যাঁ, এবং তাদেরকে খুঁজে বের করার জন্য এবং তাদের যাদের বুড়িচংয়ের ভিতরে যাদের আত্মীয় স্বজন আছে আমাদেরকে কমেন্ট করবেন এবং আমরা উদ্ধারের জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। যে বুড়িচং যারা আত্মীয় স্বজন আছে বা আশপাশ যারা নিউজ আছেন আমাদেরকে নাম্বার দিয়ে রাখবেন, আমরা ইনশাআল্লাহ এই জায়গায় যাবো ইনশাআল্লাহ। আমরা ট্রলার নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তা বুড়িচং আশপাশের এলাকা যারা আছেন, যাদের আত্মীয় স্বজনের খবর নাই, একটু আমরা দয়া করে জানাবেন কমেন্টের মাধ্যমে বা আমাদের এই কমেন্ট বক্স খোলা আছে, করলে আমরা নাম্বার, আপনাদের নাম্বার দিবেন, আমরা সাথে সাথে যোগাযোগ করব ইনশাল্লাহ। যে কোনো জায়গাতে এই নাম্বারে আমরা যোগাযোগ করব আপনাদের সাথে। হ্যাঁ, তো এই যে বাড়িটা দেখেন, আপনি দেখতে পাচ্ছেন যে সব কিছু কি বলবো, যে বলার কোনো ভাষা নাই, পানির উপর সব ঘর বাড়ি ভাসতেছে। তো সবাই বেশি বেশি দোয়া করবেন, আর সবাই সবার জায়গা থেকে যতটুকু পারেন সবাই এগিয়ে আসেন ভাই, আমরা আইছি, সবাই আসবেন, মানুষে মানুষের পাশে দাঁড়াবেন, বুঝছেন? তবে মানুষের পাশে মানুষ থাকবো, এটাই স্বাভাবিক। আমরা আছি নরসিংদী রায়পুরা থেকে, এটা জানেন। বুড়িচং আমরা নৌকা নিয়ে আছি 2 দিন যাবত, ঘুরতে আছি 2 দিন যাবত। রবিবারে সন্ধ্যায় ভোর 6টা বাজে বাড়িছি, এখনও 7টা বাজে, এখনও যাইতে আছি। স্রোতের কারণে আমরা যাইতে পারি না।